আপনাদের বলেছিলাম দেখাবো যে ইন্ডিয়া গেটে শহীদদের নাম। এই যে ইন্ডিয়া গেটে আমরা শহীদদের নামটা আপনাদের সামনে চেষ্টা করছি যতটা জুম করা যায়। এই যে আলী আকবর, আলী ভান্ডার, সারাফ খান, আকবর খান, হাবিলদার আকবর খান, আরও সব এখানে আছে। চেষ্টা করছি এই যে জুম করে করে দেখানো, এটা বোঝা যাচ্ছে না। ওদিকে যেগুলো পাথরে খোদাই করা আছে সেগুলো দেখাবো। এটা ঠিক দিল্লির ইন্ডিয়া গেটের নিচে। আমরা এখন আছি দিল্লি আর ইন্ডিয়া গেটের নিচে। আমরা চেষ্টা করছি এগুলো দেখানোর। আরও ভিতরে যাব, ওদিকে আছে পিছন দিকে, ইন্ডিয়া গেটের পিছন দিকে পাথরে খোদাই করা নাম আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Aawliya টিভি। আর আজকে আপনাদের দেখাবো যে ভারতবর্ষের জমিনে দিল্লির বুকে যে ইন্ডিয়া গেট আছে, সেই ইন্ডিয়া গেটে মুসলমানদের নাম, শহীদ যারা দেশের জন্য জীবন দিয়েছেন সেই সব মুসলমানদের নাম, প্রায় কম বেশি পঁয়ষট্টি হাজার মুসলমান শহীদের নাম আমরা ইন্ডিয়া গেটে আপনাদেরকে কিছু কিছু হলেও তুলে ধরার চেষ্টা করব। তো বর্তমান ভারতবর্ষে মুসলমানদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত অপমানিত হতে হয় এবং তাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হয় যে মুসলমানরা ভারতের জন্যে কী করেছে বা দেশের জন্যে কী করেছে। সেই সব মানুষদের জবাব দেওয়ার জন্যেই আজকের ভিডিও। আপনারা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। আমরা জুম করে করে দেখানোর চেষ্টা করব ভারতবর্ষের জমিনে বিখ্যাত দিল্লির ইন্ডিয়া গেটের নিচে কত বীর শহীদ মুসলমানদের নাম আছে সেগুলো আমরা তুলে ধরব। আপনারা কম বেশি জেনে থাকবেন যে ইন্ডিয়া গেটে বিখ্যাত বীর শহীদ যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদের নাম লেখা আছে। এটা আমরা ইতিহাসের খাতায় বা মানুষের মুখেও শুনে থাকি। তার সত্যতা কতটা সেটা জানার জন্যই আজকের ভিডিও। আমরা এখন আছি ইন্ডিয়া গেট, দিল্লির ইন্ডিয়া গেটের ঠিক পাদদেশের নিচেতে। আমরা এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, বোর্ড আকারে তৈরি করা, লম্বা লম্বা সারি সারিভাবে দেয়া, এগুলোতে সমস্ত বীর শহীদানদের নাম লেখা আছে। এখানে লেখা আছে আকবর হোসেন, লেফটেন্যান্ট সালাম সাহেব, আরও পাঞ্জাবিদের অনেক নাম। ওই দিকটায় আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি, দেখাবো ভিডিও করে করে। আর এখন এটা হচ্ছে ইন্ডিয়া গেট। এখানে ভারতীয়দের পাশাপাশি দেশি বিদেশি পর্যটকরা আসে এবং তারা আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি দেখতে আসে এবং এই বিখ্যাত দিল্লির ইন্ডিয়া গেট ওনারা দেখতে থাকে।
আপনাদের বলেছিলাম দেখাবো যে ইন্ডিয়া গেটে শহীদদের নাম। এই যে ইন্ডিয়া গেটে আমরা শহীদদের নামটা আপনাদের সামনে চেষ্টা করছি যতটা জুম করা যায়। এই যে আলী আকবর, আলী ভান্ডার, সারাফ খান, আকবর খান, হাবিলদার আকবর খান, আরও সব এখানে আছে। চেষ্টা করছি এই যে জুম করে করে দেখানো, এটা বোঝা যাচ্ছে না। ওদিকে যেগুলো পাথরে খোদাই করা আছে সেগুলো দেখাবো। এটা ঠিক দিল্লির ইন্ডিয়া গেটের নিচে। আমরা এখন আছি দিল্লি আর ইন্ডিয়া গেটের নিচে। আমরা চেষ্টা করছি এগুলো দেখানোর। আরও ভিতরে যাব, ওদিকে আছে পিছন দিকে, ইন্ডিয়া গেটের পিছন দিকে পাথরে খোদাই করা নাম আছে। এটা ইন্ডিয়া গেট চত্বর, রেলিং করে ঘেরা আছে ফুলের গাছ থেকে। আর ঠিক কিছুদিন পরেই, আজকে হচ্ছে এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, ঠিক কিছুদিন পরেই ছাব্বিশে জানুয়ারি এখানে কুচকাওয়াজ হবে। প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী আসবে এই জায়গাটায়, তারই প্রস্তুতি চলছে। চারিদিকে কেন্দ্রীয় বাহিনীর সিকিউরিটিতে ঘেরা আছে, অত্যন্ত কড়া প্রহরীর মাধ্যমে। এখানে এই যে এই স্যারটার সাথে আমাদের কথা হলো, উনি পাঞ্জাবি, জুবিন্দর সিং উসকা নাম হে।